এখন গরমকাল, এই গরমকালে কিন্তু মুরগির সর্দি লাগতে পারে, ঠান্ডা লাগতে পারে, আবার হা করে নিঃশ্বাস নিতে পারে, আরো অনেক ধরনের সমস্যা হতে পারে, হৃদস্ট্রোক হতে পারে। অনেক মুরগি কিন্তু হৃদস্ট্রোক হয়ে এই সময়ে মারা যায়। কিছু পদক্ষেপ আছে যে পদক্ষেপগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে কিন্তু আপনি এর পূর্ব প্রস্তুতি নিতে পারেন। অতিরিক্ত গরমের হাত থেকে কিন্তু আপনি রক্ষা পেতে পারেন। আপনার খামারের পরিবেশটাকে আপনি কিন্তু ঠিক রাখতে পারেন। আপনার মুরগির যে হৃদস্ট্রোক, এই হৃদস্ট্রোকের মাত্রাটা কিন্তু কমে যায়। এক্ষেত্রে আমরা বলবো দুইটা বিষয়ে আপনার খেয়াল রাখতে হবে। আপনার জানতে হবে মুরগি যখন আপনি গরমের মধ্যে পালন করবেন তখন আপনি কি কি পদক্ষেপ আসলে গ্রহণ করবেন আর কি কি পদক্ষেপ গ্রহণ করবেন না। চলেন আমরা একটু আপনাদেরকে শেয়ার করি যে আসলে কি কি পদক্ষেপ নেওয়া উচিত এই গরমের মধ্যে। প্রথমে আমরা যেটা বলবো, আপনি যখন মুরগি পালন করবেন এই গরমের মধ্যে তখন কিন্তু আপনার পরিষ্কার পানি সরবরাহ করতে হবে। আপনি যত পারেন বেশি বেশি পরিষ্কার পানি সরবরাহ করবেন। দ্বিতীয় ব্যাপার যেটা হচ্ছে, পানির সাথে আপনি কিন্তু লেবুর রস দিতে পারেন, ভিটামিন সি দিতে পারেন, আপনি কিন্তু স্যালাইন দিতে পারেন। লেবুর রস, ভিটামিন সি এগুলো কিন্তু মুরগি বা মুরগির বাচ্চার কিন্তু ধকল কমাতে সাহায্য করে। গরমের জন্য যে খারাপ প্রভাবটা আছে মুরগির শরীরে বা বাচ্চার শরীরে দেখা দেয়, সেই প্রভাবটা কিন্তু অনেকাংশে কমিয়ে দেয়। তৃতীয় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনি যখন মুরগি পালন করবেন আপনার খেয়াল রাখতে হবে যে মুরগি যে পালন করছেন সেখানে যেন ঘনত্ব বেশি না হয়। ঘনত্ব যদি বেশি হয় তাহলে কিন্তু গরম বেশি উৎপন্ন হবে এবং এই গরম থেকে কিন্তু আপনার মুরগির সর্দি লাগবে, কাশি হবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনি যখন খামারের মধ্যে প্রবেশ করবেন তখন আপনার খেয়াল রাখতে হবে যে মুরগির বাচ্চা যেন বেশি নড়াচড়া না করে। হ্যাঁ, আমরা যখন খামারের মধ্যে প্রবেশ করি তখন কিন্তু মুরগি যেগুলো আছে সেগুলো কিন্তু দৌড়াদৌড়ি করে। এই দৌড়াদৌড়ি যেন না করে সেটা খেয়াল রাখতে হবে। আরেকটা ব্যাপার যেটা বলবো, অনেকের যে খামার আছে সেটা কিন্তু খামারের যে শেডটা আছে এটা কিন্তু টিনের হয়। সরাসরি টিনে যখন তাপ পড়ে তখন খামারের মধ্যে কিন্তু অনেক গরম হয়। এক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, আপনার টিনের উপর দিয়ে ঝর্ণা সেট করতে পারেন। এটা যদি আপনার জন্য ব্যয়বহুল হয় এবং আপনি যদি না করতে পারেন তাহলে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে, আপনারা তো সবাই কম বেশি পাটের বস্তা সম্পর্কে অবহিত আছেন, পাটের বস্তা জানেন, চেনেন। এই পাটের বস্তাগুলো কি করতে পারেন, আপনার যে শেড আছে সেই শেডের উপরে আপনি বিছিয়ে দিতে পারেন, টিনের উপরে বিছিয়ে দিতে পারেন। বিছিয়ে দেওয়ার পর যখন সূর্য উঠবে, গরম হবে, তখন আপনি কি করতে পারেন, আপনি পানি কিন্তু পানি দিয়ে কিন্তু এগুলোকে ভিজিয়ে দিতে পারেন। যখন আপনি এগুলোকে ভিজিয়ে দেবেন তখন কিন্তু টিন ঠান্ডা থাকবে। টিন যখন আপনার ঠান্ডা থাকবে তখন কিন্তু খামারের ভিতরের পরিবেশ যেটা আছে সেটাও কিন্তু ঠান্ডা থাকবে। এই সব পদক্ষেপ যদি আপনি গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার যে খামার আছে সেই খামারের মধ্যে কিন্তু আসলে গরমের যে প্রভাবটা আছে সেই গরমের প্রভাবটা কিন্তু কমে যাবে, কিন্তু গরমের যে ব্যাড ইফেক্ট আছে সেটা কিন্তু কমে যাবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কিন্তু আপনি কিন্তু পাখা বা বাতাসের ব্যবস্থা করতে পারেন। এখন আমরা বলবো কি কি আসলে পদক্ষেপ আপনি গ্রহণ করবেন না বা কি কি না করা যাবে না আসলে এই গরমের মধ্যে। কারণ আপনার কি কি করতে হবে আপনি শুনলেন, কি কি করতে হবে না বা করা যাবে না সেই সম্পর্কেও আপনাদের জানতে হবে। তার আগে আমরা আপনাদেরকে একটু বলে নেই আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে কিন্তু সারা দেশে সুলভ মূল্যে কিন্তু ভালো মানের বাচ্চা সরবরাহ করা হয়ে থাকে। আপনারা যদি বাচ্চা নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু পাইকারি দরে বাচ্চা বিক্রি করা হয়ে থাকে। এখন আপনাদের বলি আসলে কি কি পদক্ষেপ আপনাদের গ্রহণ করা যাবে না বা কি কি করা যাবে না গরমের কালে। প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে খাবার। আপনার কিন্তু খাবার আপনি দেওয়ার সময়টা পরিবর্তন করতে হবে গরমের সময়, কারণ আপনারা জানেন যখন মুরগি বা মুরগির বাচ্চা খাবার খায় তখন কিন্তু গরমের প্রভাবটা শরীরটা হিট হয়ে যায় বাচ্চার বা মুরগির, সেক্ষেত্রে কিন্তু হৃদস্ট্রোক হতে পারে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার বাচ্চা বা মুরগির বয়স যখন দশ দিন পার হবে, এটা হচ্ছে ব্রয়লার মুরগির ক্ষেত্রে কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ ব্রয়লার মুরগির ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা সব থেকে বেশি দেখা দেয়। যখন দশ দিন বয়স পার হবে তখন আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি সকালবেলা উঠে আপনি কিন্তু খাবার দিতে পারেন। সকালবেলা ফজরের নামাজের পরে আপনি খাবার দিলেন, খাবারগুলো কিন্তু দশটার আগে বা এগারোটার আগে কিন্তু মুরগিগুলো খেয়ে শেষ করবে, তারপরে আপনি আর খাবার দেবেন না। আবার যখন দেখবেন সূর্যটা ডুবতে শুরু করেছে, অর্থাৎ সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে কিন্তু আপনি খাবার দেবেন। মাঝে যে সময়টা সেই সময়টাতে খাবার দেওয়া যাবে না। এই সময়টা আপনি পানি ব্যবহার করবেন, বেশি বেশি ভালো ফ্রেশ পানি আপনি সরবরাহ করবেন, আপনি স্যালাইন সরবরাহ করবেন, লেবুর রস আপনি দেবেন। এই সময়ে কিন্তু আপনাদের খাবার দেওয়া যাবে না। আরেকটা সময় খাবার দেবেন, সেটা হচ্ছে রাতে। এই দুপুরবেলা যদি আপনি খাবার না দেন তাহলে কিন্তু যে হৃদরোগের যে ঝুঁকি, হৃদস্ট্রোকের যে ঝুঁকি, সেটা কিন্তু অনেকাংশে কিন্তু কমে যাবে। আর একটা দ্বিতীয় যে ব্যাপার সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিকের ব্যবহার। আপনারা জানেন অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে কিন্তু মুরগির বা মুরগির বাচ্চার শরীর অনেক দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গরমে কিন্তু ঝুঁকিটা অনেক বেড়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন অ্যান্টিবায়োটিকের ব্যবহারটা কম করতে। তৃতীয় যে ব্যাপারটা আমরা বলবো, গরমের সময় আমরা অনেক কি করি, গরমকে রোধ করার জন্য, মোকাবেলা করার জন্য আমরা কিন্তু পাখা ব্যবহার করি। আপনাদের খেয়াল রাখতে হবে বাতাসটা যেন মুরগির গায়ে সরাসরি না লাগে। সরাসরি লাগলে কিন্তু সর্দি লাগবে, জ্বর আসবে, মুরগির বাচ্চা কিন্তু কাশি হবে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সিলিং ফ্যান ব্যবহার করতে পারেন, অথবা ফ্যানগুলো এমনভাবে দেবেন যেন সরাসরি মুরগির গায়ে বা বাচ্চার গায়ে যেন বাতাসটা না লাগে। তারপরে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনার ভিটামিনযুক্ত খাবার দেওয়া যাবে না, ভিটামিনযুক্ত ঔষধ দেওয়া যাবে না। ভিটামিনযুক্ত খাবার বা ঔষধ যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু তার বিপরীত বা বিরূপ প্রতিক্রিয়া দেখা দেবে এই গরমের মধ্যে। এই সব ব্যাপার যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু দেখবেন যে আপনার গরমের যে প্রভাবটা আছে বা ক্ষতির প্রভাবটা আছে সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে। আপনার মুরগিরগুলো সেগুলো সর্দি লাগবে না, আপনার মুরগির বাচ্চাগুলো হৃদস্ট্রোক করবে না, আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এইসব পদক্ষেপ কিন্তু গ্রহণ করলে। এই ভিডিওটা যদি আপনাদের উপকারে লাগে বা আপনাদের যদি মনে হয় এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের ফেসবুক পেজে দেখে থাকলে আপনারা ফলো করে রাখতে পারেন এবং আপনারা কমেন্ট করে জানাতে পারেন কিন্তু আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে।